খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাউল্লাহর লেকচার শুনুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন।
আমাদের সবচেয়ে বড় বুদ্ধিমান ওই ব্যক্তি যে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়। কিভাবে আমরা কৃতজ্ঞতা নষ্ট করি? আল্লাহ কোরআন কারীমে অনেক উদাহরণ দিয়েছেন। দুটো জিনিস আমরা সবাই করি, কেউ করবেন না। ইদা মাসাল ইনসানা দুররুন দাআনা লিজামবিহি আও কাঈদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআল্লাম ইয়াদউনা ইলা দুররিন মাসসা। যখন আমাদের কোনো বিপদ আপদ হয়, কষ্ট হয়, আল্লাহ আল্লাহ দাও, আল্লাহ আল্লাহ দাও, আল্লাহ, সবাই কান্দে, ঠিক না? ভোটের আগে কান্দি, বিয়ের আগে কান্দি, চাকরির আগে কান্দি, পরীক্ষার আগে কান্দি, ঠিক না ঠিক? যখন বিপদ চলে যায় তখন ভাবসাব এরকম জীবনে কোনো বিপদও ছিল না, আল্লাহরও ডাকিনি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরো খারাপ কি? ইজা মাসাল ইনসানা দুররুন দাআনা ফালাম্মা খাওয়ালনাহু নি'মাতান মিন্না ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি। যখন বিপদে পড়ে আল্লাহর ডাকে, আল্লাহ ভোটে পাশ করে দাও, আল্লাহ আল্লাহ পাশ করে দাও, আল্লাহ পরীক্ষায় পাশ করে, আল্লাহ ছেলেটা চাকরি, আল্লাহ মেয়েটার বিয়ে, আল্লাহ ব্যবসায় বরকত দাও, কিন্তু অস্থির হয়ে যায়। যখন আল্লাহ নিয়ামত দিয়ে দেয় তখন খালি নিজের যোগ্যতার গল্প, কি কষ্ট করে ভাই ব্যবসা করে করে তিলে তিলে বড় লোক হয়েছি, আমার ছেলে কি কষ্ট করে পড়ে পড়ে পাশ করেছে, আমার ছেলে কত কষ্ট করে চাকরি পেয়েছে, আমি কত কায়দা করে ভোট করে জনগণের দিয়ে এমপি হয়ে গেছি, এমএলএ হয়ে গেছি। শুধু নিজের যোগ্যতার গল্প বলে, আল্লাহ যে দেশে একবারও মনে পড়ে না। আল্লাহ বলছেন বালিয়া ফিতনা, এটা তোমার পরীক্ষা। ওই ছাগলওয়ালা, ওই অন্ধ, ওই কুষ্ঠরোগীর মতোই পরীক্ষা, হেরে যেও না। কাজেই যদি বুদ্ধিমান হন, হৃদয়কে কৃতজ্ঞতা দিয়ে ভরে রাখেন, জীবন সহজ হবে। আমরা না শুকরি করি, নিজের বউটা কারোর পছন্দ হয় না, পরেরটা ভালো লাগে। নিজের স্বামী পছন্দ না, অমুক ভালো তমক ভালো। নিজের ছেলে পছন্দ না, অমুক ভালো তমক ভালো। না ভাই, আল্লাহ যেটা দিয়েছে শুক্রিয়া করে, আল্লাহ তুমি দিয়েছো, তুমি এটা না দিতে পারতে, এর চেয়ে খারাপ দিতে পারতে, আল্লাহ তোমার শুক্রিয়া। প্রতিটি নিয়ামতের শুক্রিয়া করেন এবং আল্লাহ দিয়েছে আপনার চেষ্টাই না, এটা বুঝতে থাকেন। এটা বুঝলে আপনার নিয়ামত স্থায়ী হবে, আর না বুঝলে খবর আছে। কারুনের গল্প শোনেননি? শুনেছেন? কারুনের গল্প শোনেননি? মুর্তজাপুরের লোকেরা কথা বলে না কেন? হ্যাঁ, তো বলবেন তো কিছু একটা। শুনেছেন শোনেননি? আপনারা তো জানেন আমি ওয়াজ করতে পারি না, কথাবার্তা বলি, সবাই চুপ করে থাকলে মনে হয় কেউ আমার কথা বুঝতেছে না, তখন মনে হয় কখন পলাবো কখন পলাবো। কারুনের গল্প শুনেছেন না শোনেননি? আল্লাহ কোরআনে বলেছেন সূরা কাসাসের শেষে, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন ওয়াবতাগি ফীমা আতাকা আল্লাহু আদ-দারাল আখিরাহ ওয়া লা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। কারুনকে আল্লাহ সম্পদ দিয়েছিলেন, তিনি মুসার কওমের ছিলেন, কিন্তু অহংকারী হয়ে বিদ্রোহী হয়ে গেল, জালেম হয়ে গেল। তাকে আল্লাহ এত টাকা দিয়েছিলেন, তখন তো ব্যাংক ছিল না, বাক্সে বাক্সে টাকা ভরে রাখতে হতো, সোনা ভরে রাখতে হতো। প্রত্যেক বাক্সের আলাদা আলাদা চাবি থাকতো, তার চাবি বহন করার জন্যই একটা বাহিনী লাগতো। তার কওমের ভালো মানুষেরা এসে বলল যে তুমি অহংকারী হয়েও না, আল্লাহর নিয়ামত, আল্লাহর শুকর করো, অহংকারী হয়েও না, আল্লাহ অহংকারীকে ভালোবাসে না। আল্লাহ তোমার যে টাকা পয়সা দিয়েছেন এটা দিয়ে তুমি জান্নাত কেনো, আল্লাহর পথে ব্যয় করো, আর দুনিয়ায় যা লাগে খরচ করো। আর আল্লাহ যেমন তোমাকে দয়া করেছেন, অনেক টাকা দিয়েছেন, তুমি মানুষকে দয়া করো। কারণ কি বললো? ক্বালা ইন্নামা উতিতু আলা ইলমিন ইনদি। কি আল্লাহ দিয়েছে, আল্লাহ দিয়েছে বলো, আল্লাহ কি গা ফেলে দেয় নাকি আসমানতে ফেলে? কত কষ্ট করে বুদ্ধি দিয়ে কৌশল করে আমি বড় হয়েছি, চাইলেই দেওয়া যায়। বুদ্ধি যোগ্যতার গৌরব করলো, অহংকার করলো, পরিণতি কি হলো জানেন তো? আল্লাহ সব মাটির নিচে বসিয়ে দিলেন। কাজেই ভাইরা, আপনার বুদ্ধির সবচেয়ে বড় বুদ্ধি হলো যে আপনার সব যে আল্লাহ দিয়েছেন, আল্লাহর নিয়ামত, আল্লাহর শুকরিয়া করতে হবে, এই চেতনা হৃদয়ে লালন করতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? এই বুদ্ধিমানের সচেতনতার প্রমাণ হলো আল্লাহ যে আমাদের নিয়ামত দিয়েছেন, সবচেয়ে বড় নিয়ামত কি বলেন তো? আল্লাহ আমাদের অনেক রকম নিয়ামত দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, ছেলে পেলে দিয়েছেন। বড় নিয়ামত কোনটা? আলহামদুলিল্লাহ এটা বড়। আমাদের আল্লাহ টাকা পয়সাও দিয়েছেন, আল আওলাদও দিয়েছেন। এর ভিতরে গুরুত্বপূর্ণ কোনটা? টাকা পয়সা, ঠিক না? তবে আমি দুটো নিয়ামতের কথা বলছি, বাচ্চা কাচ্চা সন্তান আওলাদ আর টাকা পয়সা। এই দুটোর ভিতরে আওলাদ। আচ্ছা বলেন তো, আপনারা টাকা পয়সা সংরক্ষণ করার জন্য, ব্যাংকে রাখার জন্য, হিসাব করার জন্য, গোছগাছ করার জন্য, লস না করার জন্য দিনে যত হিসাব করেন, সন্তানদের সংরক্ষণের জন্য, লস না হওয়ার জন্য ওই রকম হিসাব করেন? তাহলে বোঝা গেল টাকার দাম আপনাদের কাছে বেশি, আওলাদের দাম নেই। আপনাদের বুদ্ধি নেই, আল্লাহর নিয়ামতের শুকরিয়া বোঝেননি। টাকা বড় না আওলাদ বড়? আপনাদের কাছে টাকা বড়, আওলাদ বড় না। আপনারা প্রত্যেকটা মানুষ প্রতিদিন অনেকবার টাকা পয়সা হিসেব করেন।
সেটা টাকা হোক, ধান হোক, চাল হোক, গরু হোক, বাজার হোক, ব্যবসা হোক, হিসাব করেন না করেন না? ঠিক অতবার কি আওলাদদের কথা হিসাব করেন? তাহলে বোঝা গেল আপনারা টাকার দাম বেশি দেন, আওলাদের দাম দেন না। আর এই জন্যই আওলাদ ভালো হয় না। যখন নিয়ামতের শুকরিয়া করেন, আল্লাহ তুমি আর আওলাদ দিয়েছো, এই আওলাদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আমি দোয়া পাবো, আল্লাহ এর বাচ্চা এর বাচ্চা, আল্লাহ এত বড় টাকা যাক পয়সা যাক, আল্লাহ আমার আওলাদটা ঠিক রাখো। আর আপনাদের কথা হলো আওলাদ যাক, ছেলে যাক, মেয়ে যাক, বউ যাক, বাবা যাক, মা যাক, আমার টাকাটা আল্লাহ ঠিক রেখো। নিয়ামত থাকে নাকি? থাকে না। আর এই জন্যই আল্লাহ আমাদের শেখাচ্ছেন যে লোকমান যে আল্লাহ বুদ্ধি দিলেন, বুদ্ধিমান লোক কি করলো? ছেলেকে মানুষ করার জন্য পাগল হয়ে গেল। নিজের ছেলেকে ডেকে কত আদর করে করে নসিহত করছে। দেখেন আল্লাহ বলছেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান তার ছেলেকে বলছে, বাবু, বাবা, বাবাজি, বুনাইয়া, ছোট্ট বুনাইয়া শব্দ আরবিতে আদর করে বলে। তার মানে ছেলেদেরকে কথা বলতে হবে আদর করে না শাসন করে? আদর করে। বাবা শোনো বাবা, এটা করতে হয়, এটা এইভাবে করতে হয়, কাছে নিয়ে বসাতে হবে, কথা বলতে হবে, আদর করতে হবে, পাশে বসে খাইতে হবে, খাওয়াতে হবে, খেলাধুলো করতে হবে, আদর। আর আমরা টাকার জন্য মানুষের পাতেলাই আদর করি, রাগ দমন করি, কিন্তু ছেলে পেলের সাথে কড়া হয়ে যায়। আল্লাহ আমাদের শেখাচ্ছেন কোরআনে, ছেলে পেলেকে নসিহত করতে গেলে রাগ করে করতে হয় না। কি বলে? ইয়া বুনাইয়া, বাবাজি, বাবু, বেটা, সুন্দর করে আদর করে। তাহলে বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে আদর করে কথা বলতে হবে। কি বলতে হবে? বাবা লেখাপড়া ভালো করে করিস বাবা, বাবা স্কুল ফাঁকি দিস না বাবা, ম্যাট্রিকে A+ পাওয়া লাগবে বাবা, বাবা এই যে 5 সমাপনীতে রেজাল্ট ভালো করতে হয় বাবা, নইলে চাকরি বাকরি পাওয়া যাবে না। আপনারা তো এগুলোই বলেন। আর লোকমান আলাইহিস সালামের কিন্তু আল্লাহ বুদ্ধি দিয়েছে, এইগুলোর দিকে যায়নি, ওগুলো একটা কিছু হবে। আসল যদি ঠিক না থাকে, আপনার ছেলে ম্যাট্রিক, IA, BA, MA খুব ভালো করেছে, ডিসি হয়েছে, মন্ত্রী মিনিস্টার হয়েছে, ইমান ঠিক নেই, আপনি তো জিতে গেছেন, ঠিক না? হ্যাঁ না হেরে গেছেন? আর আপনার ছেলের ইমান ঠিক আছে, আমল ঠিক আছে, তাকওয়া ঠিক আছে, সাধারণ একজন মানুষ হয়েছে, আপনি হেরে গেছেন, ঠিক না? আপনি জিতে গেছেন, দুনিয়াতেও জিতেছেন, আখিরাতেও জিতেছেন। আর এজন্যই ছেলে মেয়েকে প্রথম নসিহত কি করতে হবে, সেটা হলো ইমানের নসিহত। লোকমান আলাইহিস সালাম কি বললেন? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, বাবা আল্লাহর সাথে শিরক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক খুব কঠিন জুলুম, বড় জুলুম, মহা জুলুম।
তাহলে প্রথম যে শিক্ষা আমাদের সন্তানদের আওলাদদের দিতে হবে সেটা হলো তাওহীদের শিক্ষা, শিরিক করো না। আর এখানে আমরা ব্যর্থ। আমাদের স্কুলে, কলেজে, মাদ্রাসায় কোথাও শিরক কাকে বলে এটা শেখানো হয় না, এমনকি মাদ্রাসাতেও না। বরং এখন মাদ্রাসাতে শিরকই শেখানো হচ্ছে, শিরক করা শেখানো হচ্ছে। অথচ মুমেনের কাজ ছিল কিছু না হোক আমার সন্তানকে প্রথম শেখাবো যে আল্লাহর সাথে শিরক করো না, কারণ ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক কঠিন জুলুম, মহা জুলুম। জুলুম ভালো জিনিস না খারাপ জিনিস? শিরক কেন জুলুম? প্রথম জুলুম আল্লাহর সাথে জুলুম। আপনার আব্বা আম্মা আপনাকে জন্ম দিয়েছেন, লালন করেছেন, বড় করেছেন। এখন আপনি মায়া মমতা খেদমত শ্বশুর আর শাশুড়ির খুব করেন, বাপ মার অত করেন না। এটা বাপ মার উপরে জুলুম হলো না ঠিক হলো? যে বা আপনাকে লালন করেছেন, পেটে ধরেছেন, বাপ লালন করেছেন, বড় করেছেন, বিয়ে দিয়েছেন, এখন আপনি বাপ মার সাথে শ্বশুর শাশুড়িকে শরিক করে নিলেন, তাহলে বাপ মার উপর জুলুম হলো না? যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের বানিয়েছেন, লালন করছেন, পালন করছেন, সেই আল্লাহর সাথে যদি আমরা ভক্তিতে মহব্বতে আর কাউকে শরিক করি, জুলুম হলো না? আপনার বলেন হুজুর আমরা তো শরিক করি না। শরিক করি। আপনারা এখানে যারা আছেন তারা ভালো মানুষ। ভালো মানুষরাও কিভাবে শিরকের দিকে যাওয়ার সম্ভাবনা হয়ে যায়, প্রায় ঢুকে পড়ি। দু একটা উদাহরণ দেব আপনাদের। যেমন কেউ যদি জিজ্ঞাসা করে যে কেমন আছেন, আল্লাহর রহমতে আপনার দোয়ায় ভালো আছি, বলেন না আপনারা? বলেন তো। যদি আল্লাহর রহমতে ভালো আছি বলতেন তাহলে কি কি সমস্যা হতো? অনেক সমস্যা, ওই বেচারা মাইন্ড করতো নাকি? এটা যদিও শিরক না, শিরকের একটা বড় দরজা। কারণ আপনাকে ভালো রেখেছে কে? আল্লাহ। যে ওর দোয়ায় ভালো রেখেছে, এটা আপনি জানেন নাকি? এটা বললে আল্লাহর রুবুবিয়তকে অপমান করা হয়। কারণ আল্লাহ আমাকে তার দয়া দিয়ে ভালো রেখেছেন, কে দোয়া করেছে না করেছে এটা এখানে ফ্যাক্টর না। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ কার দোয়া কবুল করেছে করেননি আমরা জানি নাকি? মনে করেন যদি কেউ বলে যে এমপি সাহেব তোমার কেমন সম্পর্ক তোমার সাথে, তা আপনি বললেন যে এমপি সাহেব এবং ওই দলের আর একজনের নাম নিলেন, তার সহযোগিতায় খুব ভালো আছি, আপনার এমপি সাহেব আপনার টাকা দেয় অথবা চেয়ারম্যান সাহেব আপনাকে টাকা পয়সা দেয়, সহযোগিতা করে, কিন্তু আপনি চেয়ারম্যান সাহেবের সাথে আরেকজন সামসার যদি বারবার নাম বলেন, চেয়ারম্যান সাহেব যদি শোনে খুশি হবে না বেজার হবে? বেজার হবে না। কাজেই আপনি আল্লাহর নামের সাথে আরেকজনের নাম নিচ্ছেন, এটা এক ধরনের শিরক। আমরা করে ফেলি। আমাদেরকে ভালো রেখেছে কে? তা আমরা আল্লাহর কথা বলবো কেন? মানুষের কাছে দোয়া চাওয়াই দোষ নেই, কিন্তু আল্লাহ ভালো রেখেছে। সাহাবীদের কাছে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করতেন যে তোমরা কেমন আছো, তারা কি বলতেন? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রহমতে আপনার দোয়ায় ভালো আছি বলতেন নাকি? আলেমদের শুনেন তো, তারা বলতেন আহমদুল্লাহ ইলাইকা ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমরা ভালো আছি। কথা কি বুঝতে পেরেছেন? তো এইরকম আমরা বিভিন্নভাবে, আমরা যদি কেউ আল্লাহর কোনো নিয়ামত পাই, অনেক সময় বলি আলহামদুলিল্লাহ হুজুরের দোয়ায় আল্লাহ আমার দিয়েছে। আছে নাকি আপনাদের দেশে এরকম লোক? শিরক। এই কথাটা একেবারে এই রকম যাদের মন, আপনাদের আগেও বোধহয় বলেছি, মনে করেন আমার দুইজন মুরিদ আছে, একজন মুরিদ প্রচন্ড ভক্তি করে, যখনই কোনো বিপদ আপদ হয়, কষ্ট হয়, সমস্যা হয়, নিশ্চয় হুজুর বদদোয়া করেছে, হুজুরের কাছে যাবো, মাপ চেয়ে নেবো, তাড়াতাড়ি দৌড়াতে থাকে আমার দিকে। আবার যখনই কোনো ভালো জিনিস হয়, দু টাকা লাভ হয়, ছেলেটা পরীক্ষায় পাশ করে, ফসল ভালো হয়, আলহামদুলিল্লাহ হুজুরের দোয়ায় আল্লাহ দেশে। এই লোকটার, এই মুরিদের অন্তরটা, কালটা সবসময় আমার সাথেই থাকে, ঠিক না? আর একজন মুরিদ আছে, সে জানে হুজুর তো আমার শেখাবে, আমার দেওয়া নেওয়ার মালিককে। যখনই কোনো কষ্ট হয়, সমস্যা হয়, বলে আল্লাহ অন্যায় করেছি, আল্লাহ তুমি কষ্ট দিয়েছো, তুমিই তুলতে পারো, আল্লাহ মাফ করে দাও, বিপদ কাটিয়ে দাও। যখনই কোনো নেয়ামত পাই, আল্লাহ তোমার শুকরিয়া, তুমি না দিলে পাইতাম না। ওর অন্তরটা কার সাথে ঘুরে? আমার কথা মাঝে মাঝে মনে পড়ে যে হুজুর এই দোয়াটা শিখাইছিল, আল্লাহ হুজুরে যা যায় খের দিক, এছাড়া কিছু না। বলেন তো দুইজনের ভিতরে আল্লাহর ওলি কে হতে পারবে? হ্যাঁ, যার সম্পর্ক আল্লাহর সাথে। আর আগের জন মুসলমানই না, মুশরিক, আল্লাহর সাথে আমাকে শরীক করেছে। কথা বোঝেননি? তা আমরা বিভিন্নভাবে আল্লাহর সাথে শরীক করে ফেলি। তাহলে শিরক করা প্রথমত জুলুম, কারণ আমরা আমাদের রবকে তার হক দিচ্ছি না, তার পাওনাটা অন্যকে দিয়ে দিচ্ছি। এটা হলো এক নম্বর। দুই নম্বর, শিরিক আমার নফসের উপরে জুলুম। কারণ আল্লাহ কোরআন কারিমে একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, দরাবাল্লাহু রাজুলান ফিহি শুরাকা ও মুতাশাকিসুন ওয়া রাজুলান সালামান লিরাজুল হাল ইয়াস্তাউইয়ান। দুইজন মানুষ, একজন মানুষের একটা, একজন চাকরের একটা মালিক, আর একজন চাকরের অনেক মালিক। কথাটা কি বোঝাতে পারছি? একজন চাকরের অনেক মালিক। জিয়ানগর বাজারে 50 জন দোকানদার একটা টি বয় রাখলো, সবাইকে চা দিয়ে বেড়াবে, আর একজন নিজে রাখার জন্য একটা টি বয় রাখলো। এই দুইজনের ভিতরে শান্তিতে থাকবে কে? যার এক মালিক। মুশরিক যে, তার মালিক অনেক। ওই জায়গা গেলে দোয়া পাওয়া যাবে, ওই জায়গা গেলে বদদোয়া, ওই জায়গা গেলে বরকত, ওই পানির মাছ, ওই মহাস্থানগড়ের মাটি, ওই বাগেরহাটের কচ্ছপের ময়লা, ওই চট্টগ্রামের মানে কি বলে বাইজিদ বুস্তামির কাদা, সিলেটের শোল মাছের ময়লা, কোথায় গেলে বরকত পাবে ছুটে বেড়ায়। ঠিক না ঠিক? ও মানুষের মতোই না, ও নত জানো, খালি ভয়ে ভয়ে কে বদদোয়া দিল, কে দোয়া দিল, কোথায় বরকত, কোথায় শান্তি, এই ছুটে বেড়ায়, ওর কোনো শান্তি নেই। আর যে মুমেন, তার মালিক একজন, কোনো বিপদে আপদে টেনশন করে না, আল্লাহর কাছে দোয়া চাই, সে জানে আল্লাহ দিলে কেউ ঠেকাতে পারবে না, আর আল্লাহ না দিলে কেউ দিতে পারবে না। কথা কি বুঝতে পেরেছেন?